এই তাবলিক মহিলাগো তাবলিকে টইলে তা বিহায়াপন। হোসেন এর মত বিহায়াপনার জগতে হইতে পারে না। কি? মহিলাদের ধর্ম কর্ম হইল সংসার। সামলায়া লাগে। কথা আরে তোরা তো গোয়া তো চিন্তা ভাবনা নাই। শামির মনটা খালি খুশি কর তাইলেই তো বুঝার না। কি বাবা হ্যাঁ আর বাস্তবে একটা টঙ্গিতে একটা ঘটনা ঘটছে পাঁচ মাসের বাচ্চা থুইয়া হ্যাঁ গেছে তা লিক করো লেগা এখন বাচ্চায় তো কান্দ আছে কান্তাছে এখন স্বামী আয় কইতা কাজের পেটে রেখি রে তোরা পায় কো কয় আপায় বলে তাপ লিক করতে করছে হ্যাঁ বাচ্চা কান্দ আছে দুধের লেগা আমি তো লালন পালন করতাম আমার কাছে তোর দুধ নাই এডের আমি খাও যাই হোক এখন উনি আসছে ভোর মুরাদে দিয়ে আপায়া উপায় আইসে তো স্বামী হইল গিয়া ভদ্রলোক কি গো তুমি যে গেলা তুমি তোমার ঘরের ছোট্ট একটা বাচ্চা বাচ্চাটা দুধের জন্য পিপাসায় কেমন জিব্বা শুকায় গেছে এটা তো তুলা দুধ খায় না একমাত্র তোমার দুধই তো খায় তুমি এই বাচ্চাটা কান্দাইয়া তুমি কই গেছো বা বেশি কথা কইও না তুমি তো জাহান্নামে নামে গেছে গেছো আমার একটু জান্নাতের খবর লোকে দিবা না ওর মতো জাহান নামে আর দুনিয়ায় আসে স্বামীর সামনে যখন স্বামীকে যেজন জাহান নামি বলে স্বামীর সামনে যেজন বড় বড় কথা কয় সেই নারীর জন্য কোনো জান্নাতের দুয়ার খোলা না হাদিসে বর্ণনা আমার মা ফাতেমা জহুরা নবীজির কাছে আইসা বলে হে আমার আব্বা যান মাওলা আলি আমাকে পাটনির ঝি বলছে তাই আমার মনের মধ্যে একটু কষ্ট লাগছে তিন দিন হয় মাওলা আলীর সাথে আমি কথা বলি না আপনাকে জামাই আমারে ব্যথা দিছে আমার দয়াল নবী বলেছেন মাঘ তুমি নবীর নন্দিনী হইয়া তোমার মধ্যে এই গোমান এটা ঠিক না মা তিন দিন স্বামীর সাথে কথা বলো নাই তার মনে কষ্ট হয়েছে এমত অবস্থায় তিন দিনের মধ্যে তোমার যদি মৃত্যু হইতো তাহলে আমি নবী হইয়া তোমার জানাজার নামাজ পড়াইত শোনেন যারা নাকি জান্নাতের সর্দার তাদের জীবনীতে এরকম দু একটি ঘটনা উপমা এটা আমাদের মতো পাপিতা পিকে শিক্ষা দেওয়ার কি এটা একটা রূপক আমাদের মতো পাপিতাপিকে শিক্ষা দেওয়ার জন্য তাই আমার দয়াল নবী বলেছেন কোনো স্ত্রী স্বামীর মনে কষ্ট দিয়া যদি পিছন ঘুরে থাকে তাহলে আল্লাহর ফেরাস তারা ওই নারীকে গজবের অভিশাপ দিতে গুরুর সামনে ভক্ত যেমন উঁচা গলায় কথা বলা যায় না স্বামীর সামনে ঠিক তার স্ত্রীর উঁচা গলায় কথা বলা যায় না যে স্ত্রী প্রতিদিন ঘুম থেকে উঠে স্বামীর পায়ে একটা চুম্বন করবে আ আবার যখন বিছানায় যাবে তখন একটা ভক্তি চুম্বন করবে তার সেই সংসারটা জান্নাতের বাগিচা হয়ে যাবে কি আল্লাহ বলছে না আরে আসিয়া বিবি কাফের ফেরাউনের ঘর করে সে জান্নাতের ফয়সালা করে দিবে স্বামীকে তুমি কোনো দিন জবাব দিহিতা করতে পারো না কারণ যার যারা মোল্ডামার দায় দায়িত্ব আমার কাছে কিন্তু তোমাকে আমি দিছি যেই স্বামী ওই স্বামীর সেবা করবা এবং স্বামীর সংসারে থাকবা মনে আছে প্যারাক মারত লবণ ছিটাইতো গরম তেল মাইখা দিত মাথার উপরে কাপড় টাইনা খুইয়া ফেলতো আল্লাহ জান্নার থেকে কাপড় দিছে এত আঘাতের পর আঘাত খেয়ে ওই আসিয়া বিবি বলছে পাক দিগার স্বামী আসে তাই আমাকে আঘাত করে না থাকলে মার ঢুকে মালিক রে আমাকে তুমি সহ্য ধৈর্য দাও আমি যেন এই ঘরে থেকে মৃত্যুবরণ করতে পারি আমি যেন ওনার ভয়ে বা এই মার খাইয়া যেন আমি পালাইয়া না যাই এখান থেকে যদি পালাইয়া যাই এই অপরাধে আমাকে যদি দুযোগ্য দেওয়া হয় সেখান থেকে পালাইয়া আমি কই যাব ওই তাবলিকের কথাটা এখানেও চলে আসলো এই ধরনের কিছু আজগবি বানোয়াট বিষয় যারা ও হাবি যারা নাকি আমার পাক পাঞ্জাতনকে মানে না পাক পাঞ্জাতনকে সম্মান করে না আমার আল্লাহর রসুল যে নূরের তৈরি আমার আল্লাহর রাসুল যে সাফাই কর্মওয়ালা আমার আনুগত্য করলে আল্লাহর আনুগত্য করা হবে এটা আল্লাহ বলেছেন আমার রাসুলকে বাদ দিয়া কখনো আল্লাহকে পাওয়া যাবে না এই কথাটা যারা অস্বীকার করে মানতে চায় না তারা যদিও নামধারী মুসলমান কিন্তু তারা মানসিকভাবে মনা